মার্চে আমি একেবারেই রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ভাষণ শুনবো বলে একটা নারকেল গাছ হবে, তার নিচেই আমি আর আমার এক সিনিয়র মামা সম্পর্কে আবু হাসান, ওই দুইজন, উনিও স্বাধীনতার পক্ষের এবং তাজউদ্দিন ফ্যামিলির সাথে খুব ক্লোজ ছিলেন। তো ওই দুইজন বসে বসে পুরো বঙ্গবন্ধুর ইয়েটা দেখছি ৭ই মার্চে।
কোন সময়টায় যান এমনিতে?
আমরা তখন দুপুরে খাওয়া দাওয়ার পরেই যাই, দুটো দেড়টা দুটো শুরু তো সকাল থেকেই শুরু হলো, তা আমরা এরকম একটা দেড়টার দিকে যাই।
এমনি আপনার তখন আপনাদের বাসা কোথায় ছিল? মানে আপনি কোথায় থাকতেন?
আমি থাকতাম ওই যশোর বোর্ডিংয়ে থাকতাম, ওই পুরনো ঢাকায়। আমার সাথে হাসান মামা বলে আমার এক সম্পর্কে মামা, উনি অনেক সিনিয়র আমার ছিলেন, আমরা দুইজন ছিলাম।
হ্যাঁ।
ওই
কেমন দেখলেন? কি দেখলেন?
এটা তো অভূতপূর্ব বিষয়। ধরেন তখন ঢাকা শহরের লোক সংখ্যাই বা কত, তো এইভাবে মানুষ দলে দলে তার যে প্রাণের টানে যে মানুষ যে ছোটে, সেটা উপলব্ধি করেছিলাম।
জি। হুম।
না কি পাবো কি বলবো না, একেবারে প্রাণের টানে তারা এসে জড়ো হচ্ছে একের পর এক, সব শ্রেণীর মানুষ, সব শ্রেণীর মানুষ আসছে। বঙ্গবন্ধুর ভাষণের তো আসলে পুরোটাই তো খুবই আবেগপূর্ণ উনি ইয়ে দিয়েছেন। তা আমার কাছে যেটা মনে হয়, আমি যদি নাও থাকি তোমাদের পরে নির্দেশ রইল
ওই অংশটুকু।
যে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। আমার কাছে এইটা একটা দিক নির্দেশনা বলে আমার কাছে মনে হলো। এই
এমনি তখন কি আপনি কোনো সুনির্দিষ্ট কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলেন কিনা?
না, আমি কোনো রাজনীতির সাথে, কোনো দল পার্টির সাথে যুক্ত নাই। তবে আমি প্রথম থেকেই আমরা একটা গ্রুপে ছিলাম যে আমাদের পূর্ব বাংলার এই অংশ বাংলাদেশ যে পাকিস্তানের শাসন শোষণের মধ্যে আছে, এইটা খুব প্রচণ্ডভাবে উপলব্ধি করতাম যে এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো বঙ্গবন্ধু সেই বেরিয়ে আসার পথ দেখাতে আমরা খুব উৎসাহিত হলাম। এই বলতেন যে এই যে পাকিস্তানে যেভাবে হচ্ছে চলছে, এই পাকিস্তান টিকবে না, পাকিস্তান টিকার মতো না। আজ পর্যন্ত তারা শাসনতন্ত্র দিতে পারেনি, তারা একটা মার্শাল ল দিয়ে কি দেশ চলে? তো কাজেই এটা দেশ চালানো, এই দেশ থাকবে না, এই দেশ, এরকম একটা চেতনা ছিল। আর আমার একজন সিনিয়র ভাই ছিলেন ওই দিগরে, ওই শাসা ঝিউরাসা থানায় খুব নাম করা পলিটিক্যাল ব্যক্তিত্ব। তিনি স্বাধীন পূর্ব বাংলা একটা সংগঠন তৈরি করেছিলেন, স্বাধীন পূর্ব বাংলা। সেখানে তিনি বিভিন্নভাবে। তিনি ঢাকায়, তার নাম দাউদ হোসেন, কমরেড দাউদ হোসেন।
কি নাম তার?
তিনি পরবর্তীকালে মার্ক্সবাদীতে যায়, মার্ক্সবাদী পড়াশোনা করেন এবং মার্ক্সবাদী অনেক বইপত্র উনি অনুবাদও করেন।
আচ্ছা।
মাঝে মাঝে স্টাডি গ্রুপে মিলিত হতাম ওই গ্রামে, রিমোট জায়গায়। ওনার হয়তো বন্ধু কোনো স্কুলের টিচার, তো সেখানে উনি বসে আলোচনা করতেন। আমাদের খবর পেলে আমরা সেখানে, তখন তো আর রাস্তাঘাট ছিল তো এত সুন্দর না, সাইকেল চালিয়ে যেতে গেলেও অনেক কাঁচা রাস্তায়, তবুও গেছি এই টানে। সেই একবার ঝাপা বলে একটা জায়গা আছে, ঝাপাতে গেছি, এটা কপোতাক্ষ নদীর ধারে।
আচ্ছা আচ্ছা।
এই সেগুলো এই স্বাধীন, আমরা যে এই বাংলা ভূখণ্ডটাকে যে পাকিস্তানের সাথে জুড়ে দেওয়া, যে এটা কোনোরকমভাবে বুদ্ধিজ্ঞান হওয়া থেকে ভাবছি যে এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ।
এই বোধ আমাদের, এই বোধ, এই চেতনা আমাদের শুরু থেকেই, আমার বুদ্ধিজ্ঞান হওয়ার পর থেকেই, শুধু আমার না, আমার এলাকার মানুষ, মানে আমার বয়সে আমার সিনিয়রদের ভিতরে এ নিয়ে আলোচনা হতো যে থাকতে বলা হতো যে 14ই আগস্ট আমাদের সাথে আমরা একটা গ্রুপ বলতে হয়, 14ই আগস্ট আমাদের কেন স্বাধীনতা দিবস, আমাদের আলাদা স্বাধীনতা দিবস হবে, আমরা সে দেশ স্বাধীন করব, এইরকম একটা কল্পনা তো সেই স্কুলে থাকতে আমরা করেছি, আমরা স্কুলে থাকতে করেছি।
হ্যাঁ।
এটা নিজেদের ভিতরের একটা উপলব্ধি। আমরা ইয়ে করতাম যে ওদের ওই কালচার যেটা, যে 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 এটা তো আমাদের সাথে মিলছে না, তাদের উর্দু পাকসার জমিন এর কি মানে কিছুই বুঝিনি, এটা একটা জাতীয় সঙ্গীত কি কেমন করে হয় এটা তো আমরা কিছুই বুঝি না। আর তারা আমাদের পরে একটা বৈষম্য তো করে, একটা অবহেলা করে সব সময়। বোঝা যায় যে পাকিস্তানিরা আমাদের অবহেলা করছে, বাঙালি এরা ওই মাঠে কাজ করবে, কৃষক হবে, নৌকা চালাবে, এরকম একটা ধ্যান ধারণা তারা তাদের কালচারের ভিতরে ছিল, যেটা আমাদেরকে খুব ক্ষুব্ধ করে তুলত। মার্চের 3 তারিখে, মার্চের 3 তারিখে আমি আর আমার এক বন্ধু, তার নাম মুজাফফর আহমেদ মোহন, সে আওয়ামী লীগের ওখানে সেক্রেটারি ছিল, তার ছোট ভাই।
হুম।
আমরা একসাথে পড়াশোনা করতাম, একসাথে খেলাধুলা করতাম। সেও কলেজে পড়তো, যশোর কলেজে পড়তো।
আচ্ছা।
তো আমাদেরকে বনগাঁয় পাঠিয়ে দেওয়া হলো। বনগাঁয় পাঠালো সিরাজুল হক মঞ্জু। তিনি আগেই গেছিলেন বনগাঁয়, যে একটা ক্লাবের সাথে যে আমরা যদি এরকম প্রতিরোধ ইয়ে হয়, যুদ্ধ টুদ্ধ হয়, আমাদের আশ্রয় প্রশ্রয় আসতে হবে, সেখানে তাদের সাথে আলোচনা করেছিল। তা আমাদের কোড়ার বাগান বলে একটা ক্লাব ছিল বনগাঁতে, সেখানে যেয়ে আমরা উঠলাম। ওরা আমাদের নানাভাবে সাহায্য করলো। তো আমরা আমাদের নিয়ে গেল এক নকশাল যারা বোমা টোমা বানাইতে পারে, মনে করলাম এই বোমা টোমা বানায় আমরা বোধহয় পাকিস্তান আর্মিতে ঢুকে দিতে পারবো।
হুম।
তো ওই তাদের সাথে যোগাযোগ করে ওই বোমা বানাতে পারে নকশালের একটা গ্রুপ আমরা নিয়ে 25শে মার্চ রাত্রে আমরা বেনাপোলে ঢুকলাম।
আচ্ছা,
তখন থমথমে অবস্থা। তখন এই ইয়াহিয়া সাহেব উনি বক্তব্য রাখছেন রেডিওতে, তখন রেডিও ছাড়া তো আর শোনা যেত না। তখন সবই কিছু আমাদের দখলে, মানে স্বাধীনতার পক্ষের নিয়ন্ত্রণে। তখন তো আসেনি। যেটা আমি বলছি এটা 25শে মার্চে আমি ইয়ের থেকে আসলাম, বনগাঁ থেকে আসলাম, আমার 2-3 জন মিলে ওদের নিয়ে আমি গেছি 23 তারিখে, 24, 25শে আসলাম যে প্রতিরোধ যুদ্ধে।
বনগাঁ থেকে আসলেন।
এবং তখন রাত্রে রাত্রে এসে আমরা নাভারণে আবার চলে আসলাম। ওখান থেকে নানান ভ্যানে এটা ওটা করে নিয়ে খবর পাঠালাম যে ইয়ে লাগবে, কেরোসিন তেল লাগবে আর জালের কাঠি লাগবে বোমা বানাবার জন্যে। তো সেসব তৈরি হলো। আমরা স্কুলের হোস্টেলে বসে এসব করলাম, মনে করলাম তো যেহেতু বর্ডার এলাকা, তা কেন জানি ওই সময় পাকিস্তানের আর্মিরা আপনার ক্যান্টনমেন্ট ছেড়ে আসেনি। তখন আমরা ইয়াং যারা আছি, ওই আমাদের হাতে কিভাবে কিভাবে একটা 303 রাইফেলও হাতে পেলাম। আমার এই যে সিরাজুল হক মল্লিক, উনি একটা রাইফেল, আমরা সাংগঠনিক কাজ করতাম যে কাকে কোথায় পাঠাতে হবে। বিডিআর আসছে, বিডিআর বাংলাদেশ, ওখানে যশোরের পুলিশহাটের ওখানে একটা প্রতিরোধ যুদ্ধ হয়।
তার মানে 7 এপ্রিল
এপ্রিলের 7-এ তারা ঢুকে পড়ে একেবারে নাভারণ, তার পরপরই বেনাপোল পর্যন্ত চলে আসে তারা।
ঢুকে পড়ে, ঢুকে পড়ে।
হ্যাঁ,
তো ওরা আসছিল হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট থেকে।
একেবারে বেনাপোল রোড ধরে। হ্যাঁ, যশোর ক্যান্টনমেন্ট।
আর এই প্রতিরোধ, যারা প্রতিরোধ করছিল তারা হচ্ছে বাঙালি অফিসার ইয়ারা যারা সদস্য।
এইখানে পুলিশ ছিল, প্রতিরোধ যুদ্ধে অংশ নিয়েছে, বা বিডিআর যে সমস্ত বাঙালি ছিল তারা অংশ নিয়েছে তাদের। আর আমরা যারা ছিলাম আবেগে, আমাদের তো কোনো ট্রেনিং টেনিং ছিল না, আমরা এগুলোই করতাম।
আচ্ছা।
আওয়ামী লীগের একটা অফিস করা হয়েছিল সেখানে, তো আমাদের ওখান থেকে খুব সহজে কলকাতা বনগাঁয় যাওয়া আসা করা যায়।
হুম।
ওখানে নানান রকম সাহায্য ওষুধপত্র আসছিল, তো আওয়ামী লীগ অফিসে জমা করে আমরা সেগুলো আবার যেখানে যেটা লাগছে ওই যারা প্রতিরোধ যুদ্ধ করছে অ্যাম্বুশ করে বসে আছে সেখানে নিয়ে পাঠাতাম। খাদ্য খাবার গ্রামের লোকে এসে খাবার দিয়ে যেত।
এটা এপ্রিলের ওই যে যেটা বললেন যে 7 বা 6, ওই সময় পর্যন্ত আপনাদের ওইটা মুক্ত ছিল।
হ্যাঁ, ওটা জিগরাসা মুক্ত ছিল, ওইটা মুক্ত ছিল। ওরা কি কারণে বার হয়নি তা জানি না।
আচ্ছা।
আমরা যখন ক্যান্টনমেন্টের ধার পর্যন্ত চলে গেছি, দিয়ে এই গাড়ি নিয়ে পরিত্যক্ত মোটর নিয়ে চলে গেছি, এই তো আর ওরা বেরোতে পারবে না, ওদের খাওয়ার নেই, ওরা এই রাস্তার পরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিলাম ছেলে মানুষের মতো, এই তো সব আর বেরোতে পারবে না। এই ধরনের একটা ইয়ে দিয়ে সবাই বললাম যে দেশ স্বাধীন হয়ে গেছে, সব পতাকা তোলো, পতাকা তোলো, দেশ স্বাধীন হয়ে গেছে। ওরা বার হয়নি, কি কারণে বার হয়নি সেটা তো আর আমরা পরে যখন তারা বার হলো, তারা ম্যাসাকার করতে করতে তো তখন আমরা ফেলিয়ে চলে যাওয়ার আত্মরক্ষা ছাড়া আর তো কোনো পথ ছিল না। তো এর মধ্যে ওই যারা মুসলিম লীগের লোকজন তারা কিন্তু তৈরি হয়েছিল যে হ্যাঁ এটা হবে, তাদেরকে একেবারে সেজেগুজে বসে থাকলো। যার আসকান ছিল আসকান পরে, যার জিন্না টুপি ছিল টুপি বাড়িতে বাড়িতে থাকলো, হ্যাঁ আমরা আসি, আমরা আসি। এরা দুষ্কৃতিকারী, তারা বলে যে আর্মির পক্ষে না, আর্মি ওখানে ক্যাম্প করলো, ক্যাম্প করে তারা এই বিভিন্ন অপারেশন চালাতো।
পাকিস্তানের পক্ষে ওরা আছে।